এই কথায় আছে, এই দেশের হুজুর ভাত পাইনা, ওই বিদেশে হুজুর এসে ভাত খাইয়ে যায়। আমার বাবু এই গ্রামে কেউ ঠেঙায় না, ঠেঙায় না রে, ঠেঙায় না। তারপরেও আমার যতটুকু কর্তব্য আছে, যতটুকু দায়িত্ব আছে, ইসলামী দুটো একটা কথা আমি বলে যাব। আজকে এই দুটো পাঁচটা কথা যদি আমি না বলি, তাহলে গ্রামের থেকে আমার বঞ্চিত করা হয়। কিন্তু এই বঞ্চিত করতে পারিনি বলে বাবা, আজকে আমার এই দুটো পাঁচটা কথা কতি দিয়েছে। কিন্তু মা গো, বাবা গো, আপনাদের বোধহয় জানা নেই, এই আপনাদের এই হুজুর বাইরে গেলে পা ধুলেও থাকে না, কিন্তু আমার গ্রামের ছোট ছোট বড় বড় মা বোনরাও দেখলে ঘুরিয়ে যায়, ওই দেখ চুটকে হুজুর আইয়াছে, মা গো মা, মা, মা। এই যে আমার মা বোনেরা, এই যে আমার বাবারা, আর বেশিক্ষণ হয়তো হবে না। এইবার আজকে এখানে যে প্রধান হিসেবে বক্তব্য রাখবেন, ওয়াজ করবেন, আমি তার নাম ঘোষণা করছি, আলী রেজা বদরুল ইসলাম রিপনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হুজুর, আইছি আমরা, আমরা আইছি।
আমি তো বাবা তোমাকে ডাকিনি।
ওই যে হুজুর আপনি ডাকলে, এই দেখেন, এই যে আলী, ওই যে নেজা, ওই যে বদরুল, আর এই যে ইসলাম, আর এই যে আমি অধম নিপন।
ভুল, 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 ভুল ভাইবছো বাবা, তোমাকে তো আমি ডাকিনি। আজকে এই জায়গা যার ওয়াজে প্রধান বক্তা বাপু, সেই একলাই বাপু তোমাদের পাঁচ ভাইয়ের নাম নিয়েছে। এই জন্যই আমি বলেছি আলী রেজা বদরুল ইসলাম রিপন আসছেন ওয়াজ করতে।
হুজুর, তাহলে আমরা এখন কি করিব?
তোমরা বাপু ইউনিয়ন পরিষদে যাইয়ে ভোটার আইডি কার্ডের নাম চেঞ্জ করে গ্রাম ছাড়িয়ে চলিয়ে যাও।
ও, তাহলে তো চলে যাবো?
যাও বাবা,
এই যাও। তাহলে ভাইরা সবাই চলো, হুজুর চলে গেলাম।
যাও বাবা, যাও।
এই চলো ভাই, চলো,
যাও, চলো। যাও, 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 যাও। এই যে আমার মা বোনেরা, এই যে আমার বাবারা, আপনারা কি বুঝলেন? আমার যেরম এই গ্রামের লোকে ঠেঙায় না, এই পাঁচজন ব্যক্তিরেও কিন্তু সম্মান করে না। যখনই নাম কইছে তখনই প্রধান অতিথির জায়গায় সে চলে আইয়াছে।